এক মহাদেশ থেকে আরেক মহাদেশে পণ্য নিয়ে যেতে পার করতে হয় গভীর সমুদ্রপথ, আর সেই পথ পাড়ি দেয় বিশাল আকৃতির কন্টেনার ভর্তি জাহাজ। কখনো কি ভেবে দেখেছেন, এই বিশাল কন্টেনার জাহাজগুলো যখন দুর্ঘটনার সম্মুখীন হয় তখন এর মধ্যে থাকা মালসামালগুলোর অবস্থা কি হয়? কোথায় যায় এই পণ্যগুলো? কেই বা হয় এর মালিক? কন্টেনার বহনকারী জাহাজ বা কার্গোবাহী জাহাজ। বিশাল আকৃতির এই জাহাজগুলোতে ২০ থেকে ৪০ ফুট দীর্ঘ বহু কন্টেনার বহন করা হয়। এর ভেতর বাল্ক ও তরল পণ্য ছাড়াও থাকে দামি, বিলাসবহুল ও গুরুত্বপূর্ণ পণ্য সামগ্রী। এই কন্টেনারগুলোর মালিকানা সাধারণত শিপিং কোম্পানি বা কন্টেনারের প্রকৃত মালিকের থাকে। কিন্তু ভাবুন তো, যখন কোনো দুর্ঘটনার শিকার হয় এই কন্টেনার বহনকারী জাহাজগুলো, তখন এই কন্টেনারগুলো উদ্ধার করা হয় কিভাবে? যদি কোনো কন্টেনার সমুদ্রে পড়ে যায়, সাধারণত সেগুলো উদ্ধারের কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব হয় না। শিপিং কোম্পানিগুলো সেগুলোকে লস্ট অ্যাট সি বলে লিখে দেয়, আর বিমা